অনেকদিন আগে চলে আসলাম। সেখানে আমার সাথে আমার ডগিও আসতেছে। ওই যে পিছনে দেখতে পারতেছেন আমার ডগি। ডগি চলে আ। দৌড় দে, দৌড় দে। ডগি, দৌড় দে। চলে আসলো আমার ডগি। আমরা দুজনে মিলে ক্ষেতগুলা পরিদর্শন করবো আজ। সকলেই দেখতে পারতেছেন, ধান ক্ষেত চলে আসলাম। অনেক সুন্দর, অনেক প্রায় 15 দিন হয়েছে রোয়াগুলা, জ্বালাগুলা লাগানো হয়েছিল। সেই জ্বালা থেকে এখন অনেকগুলা গুচি বের হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখানে আমার ডগিও আসতেছে আমার সাথে। এখন যাচ্ছি হাওরের শেষ কিনারায়, ওখানে আমাদের ক্ষেত আছে। ওইখান থেকে আমাদের মোটর থেকে পানি আসে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভটাকে শেয়ার করে দেন এবং লাইভে এসে সবাই কমেন্ট করে যাবেন, যাতে আপনাদেরকে সাপোর্ট করতে আমার সহজ হয়। একটি কমেন্ট করে যাবেন, একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন। অনেক সুন্দর প্রাকৃতিটা, অনেক সুন্দর সবুজ গাছে সোনালি একটি সুন্দর দৃশ্য। সেখান থেকে আমার ডগি আসতেছে আমার সাথে। ডগি, তুমি কিছু বলো। আমার ডগি আসতেছে আমার সাথে ক্ষেত পরিদর্শন করার জন্য। এই যে এটা হচ্ছে আমার ডগি। চলে আসলাম লাইভে সরাসরি, আসেন আপনাদেরকে দেখাবো এখন। ওয়াও, অনেক সুন্দর চারদিকে চারপাশ, একটা সুন্দর একটা দৃশ্য। আমার সাথে চলে আসছে আমার ডগি। আমরা হাওর ক্ষেত দেখতে এসেছি, আমার ডগি চলে এসেছে আমার সাথে। এই যে দেখতেই পারেন, আমি যেখানে যাব সে সেখানেই আমার সাথে সাথে যাবে। আমি যদি বামে যাই বামে যাবে। ডগি এদিকে চলে আসো, এদিক দিয়ে চলে যাব। ডগি, ডগি যাইতেছি গিয়ে। এই যে দেখেন তাকে ডাক দিতেছি, ডগি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সে আমার সাথে চলে আসছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান সবাই। সবাই লাইভটাকে শেয়ার করে দিন বেশি বেশি।
সবাই লাইভে যুক্ত হন। আমি আর আমার ডগি চলে আসলাম আজকে হাওর ক্ষেত দেখতে। আমার সাথে আমার ডগি চলে আসছে। অনেক সুন্দর চারপাশটা। সবাই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন যাতে আপনাদেরকে সাপোর্ট করতে সহজ হয়। একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, তাহলে আপনাদেরকে খুঁজে বের করতে হবে না, কমেন্টটি দেখে আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারবো। সবাই সাপোর্ট করে যান যাতে আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি, সহজ হয়। একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটা সাপোর্ট এবং সাবস্ক্রাইব করে আসবেন। এখান থেকে এখন বড়ই পাড়ার চিন্তা ভাবনা করতেছি, দেখি বড়ই গোলা অনেক সুন্দর। ওয়াও, সেই সুন্দর। ডগি চলে দেখতে পারতেছেন আমার ডগি আমার সাথে চলে আসলো। এখন এদিক দিয়ে চলে যাব। হাওরটা অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের যে জমি। ডগি চলে আ, চলে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা হচ্ছে আমার ডগি, আমার সাথে সাথে যায় আমি যেখানে যাই। এখন চারপাশটা আপনাদেরকে দেখাবো যে আমাদের ধান খেতে কি কি পোকামাকড় আক্রমণ করে বেশি বেশি আপনাদেরকে দেখাবো। খেতে মাঝে মাঝে লাল দলচে হয়ে যাচ্ছে। ডগি চলে আসো, যেখানে যেখানে যাব আমার ডগি আমার সাথে আসতেছে, সবাই দেখেন। ডগি এদিকে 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 দেখা, ডগি ডগি এদিকে সামনে। এখন চলে আসলাম আমাদের ধান খেতে। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, প্রায় 11 কাঠা হবে, আনুমানিক 11 কাঠা হবে। এটা অনেক বড়। এখানে প্রায় লালচে লালচে হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ভিটামিনের অভাবে, যেখানে এখনো ভিটামিন ডিপ সার দেওয়া হয় নাই। ভিটামিন ডিপ সার দেওয়া থাক। সবাই একটি কমেন্ট করে যাবেন যাতে আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি। সবাই একটি করে কমেন্ট করে যাবেন যাতে আপনাদের পরিবারে গিয়ে সাপোর্ট করে আসতে পারি, না হয়তো বুঝবো না যে কে কে আমার।
সবাই লাইভে যুক্ত হয়ে যান আমার সাথে। আমার ডগিও আসতেছে, আমি যেখানে যাব সেও সেখানেই যাবে। ডগি এদিকে। হ্যাঁ, আমরা এখন চলে আসলাম সেই পুরনো বট গাছ, প্রায় 300-350 বছর হয়েছে বট গাছটা। এখানে অনেকেই আসে না, মাঝে মাঝে। আমি আসলাম এটা হাওরের মাঝখানে। ওইখানে অনেক ধরনের সাপ থাকে, অনেক ভয়ঙ্কর ধরনের যে গাছ এটা। এখানে বেশিরভাগই মানুষ আসে না, তারপরও আমি চলে আসলাম। এই যে আমার ডগিও চলে আসলো, সে ভয় না পেয়ে আমার সাথে চলে আসলো। ডগি এদিকে, কোথায় যাও ডগি? এই যে আপনাদের সামনেই আমি থাকি। সে আমাকে কামড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে আমার পালিত তো, তাই আমাকে কামড় দিবে না। এই যে দেখতেছেন, সে পালিত, তাই আমাকে কামড় দেওয়ার চেষ্টা করতেছে, সে আমাকে কামড় দিবে না। এখন আস্তে আস্তে চলে যাব আমাদের বাড়ির দিকে। এটা হচ্ছে আমাদের বাড়ি। ওইখানে মুরগ পালি, অনেকগুলা মুরগ তুলি সবসময়। আপনাদেরকে অন্য সময় যখন মুরগের বাচ্চা তুলি তখন আপনাদেরকে আশা করি সরাসরি লাইভে দেখাবো। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। ডগি চলে, এটা হচ্ছে আমার ডগি, আমার সাথে সাথে চলে। সবাই কমেন্ট করে যাবেন যাতে আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি। সবাই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ওপেন করে দিবেন, সাবস্ক্রাইবে চাপ দিবেন। ক্ষেত অনেক সুন্দর হয়েছে। এখন বাড়ির দিকে যাচ্ছি সবাই। ওইখানে সামনে আছে আমাদের প্রায় 25 কাঠা ক্ষেতের মাধ্যমে আমরা সরিষা চাষ করেছি। আজ ওইটি তুলতে হবে। ডগি এদিকে আসো। আমার ডগি ঘাস খাইতেছে এখানে। ডগি, আমার ডগি এখানে ঘাস খাইতে। সবাই একটা করে কমেন্ট করে যাবেন যাতে আপনাদের পরিবার গিয়ে আমি সাপোর্ট করে আসতে পারি।
আমার ডগি এখানে ঘাস খাইতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার ডগি এখান থেকে কেন আসতেছে না, সে কেন এখান থেকে আসতেছে না। আপনারা নিজের চোখে দেখেন, সে এখন ঘাস খাইতেছে। সে গরুর মতন ঘাস খাইতেছে, আমাকে দেখে সে উঠে পড়লো। ডগি এদিকে দেখুন, সে বাপটা যে ধরে, সে বাপটা যে ধরতেছে আপনারা দেখতেই পারতেছেন। অনেকটা সুন্দর চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখালাম। ওয়াও, অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। চারপাশটার মাঝেও একটা প্রাকৃতিক ছোঁয়া এসে বসে যায়। হ্যাঁ, সবাই একটা করে কমেন্ট করে যাবেন যাতে আপনাদেরকে আমি সাপোর্ট করে আসতে পারি। সবাই একটি লাইক, একটি কমেন্ট এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ওপেন করে দিবেন। সামনে আরো কুকুর আসতেছে আমার ডগিকে মারার জন্য, জঙ্গলি বাহিনী আসতেছে। যা ফিটটার আমার সাথে এখানে আমার ডগিও যাইতেছে। ডগি চলে। এখন চলে যাচ্ছি আমাদের বড়ই গাছ। অনেক সুন্দর বড়ই হয়েছে, অনেক বড় বড় বড়ই হয়েছে। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। ধান ক্ষেতটা প্রায় নষ্ট হওয়ার দিকে, কিন্তু ভিটামিন ডিপ সার দিতে হবে, যে কারণে আমাদের ধান ক্ষেতগুলো অনেকটা ভালো হয়ে যাবে। এই দিক দিয়ে পানি আসে, আমাদের মোটর আছে ভিতরে। এই দুইটা মাটির নিচ দিয়ে পাইপ আসছে। এটা হচ্ছে আমাদের পুকুর। এখানে হচ্ছে যে বড়ই গাছ, এখানে বড়ই হয়েছে অনেক সুন্দর। ডগি এদিকে, এখানে আমার ডগি একলা একলা চিল্লাইতেছে।
সবাই লাইভের মাধ্যমে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এখন আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।